কেয়ামত পর্যন্ত জামায়াত ক্ষমতায় আসতে পারবে না, মন্তব্য গয়েশ্বর চন্দ্র রায়ের। জামায়াত ইসলামী কেয়ামত পর্যন্ত বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় আসতে পারবে না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। তিনি বলেন, আমি নিশ্চিত কেয়ামত পর্যন্ত বাংলাদেশে জামায়াত ইসলামের রাষ্ট্রীয় ক্ষমতায় আসার কোনো সুযোগ নেই। রবিবার দুপুরে মুন্সিগঞ্জের শ্রীনগরে বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরফত আলী সপুর নিজ বাড়িতে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি মন্তব্য করেন। গয়েশ্বরচন্দ্র রায় বলেন, জামায়াত ভারতেও আছে, পাকিস্তানেও আছে, এ কারণে তারা জনগণের ভাষা বুঝতে চায় না, শুধু নিজেদের স্বার্থ হাসিল করতে চায়। জামায়াতের যেসব দাবি সেগুলো নির্বাচনী প্রক্রিয়া বাধাগ্রস্ত করতেই করা হচ্ছে। আওয়ামিলিগ না থাকলে বিএনপি ক্ষমতায় আসবে, এটা জামায়াত সহ্য করতে পারছে না। বিএনপির সমাবেশ স্থলের পাশে ককটেল বিস্ফোরণ, এলাকা জুড়ে আতঙ্ক। শরীয়তপুরের নড়িয়ায় বিএনপির পূর্ব ঘোষিত সমাবেশ স্থলের পাশে একাধিক ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এ ঘটনায় এলাকা জুড়ে চরম আতঙ্ক বিরাজ করছে। রোববার সকাল 10:30টার দিকে নড়িয়া পৌরসভার মাধবের বাজার এলাকায় এ বিস্ফোরণের ঘটনা ঘটে। স্থানীয় সূত্র, বিএনপি ও পুলিশ জানায়, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য মহিউদ্দিন আহমেদ ঝিন্টুর নেতৃত্বে তার অনুসারী নেতাকর্মীরা এবং উপজেলা বিএনপির একটি অংশ ওই এলাকায় একটি সমাবেশের আয়োজন করে। পূর্ব ঘোষিত ওই সমাবেশটি রোববার দুপুরে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। এর আগেই সমাবেশ স্থলের পাশে দুর্বৃত্তরা দুই দফায় ককটেল বিস্ফোরণ ঘটায়। বিস্ফোরণের পরপরই স্থানীয় নেতাকর্মী ও সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে বিস্ফোরিত ককটেলের কিছু আলামত উদ্ধার করে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। এনসিপির গাড়িবহরকে উদ্দেশ্য করে ভুয়া ভুয়া স্লোগান। চট্টগ্রামের সাতকানিয়ায় জাতীয় নাগরিক পার্টির গাড়িবহরকে উদ্দেশ্য করে ভুয়া ভুয়া স্লোগান দিয়েছেন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। শনিবার সন্ধ্যা 7টার দিকে এনসিপির গাড়িবহর কেরানীহাট স্টেশন অতিক্রম করে কেরানীহাট বান্দরবান মহাসড়কে প্রবেশ করার সময় এ স্লোগান দেন নেতাকর্মীরা। কক্সবাজারের কর্মসূচি শেষ করে বান্দরবান যাওয়ার পথে চট্টগ্রামের সাতকানিয়া উপজেলার কেরানীহাট স্টেশনে একটি পথসভায় যোগ দেওয়ার কথা ছিল এনসিপির নেতাকর্মীদের। কিন্তু কক্সবাজারের সমাবেশে এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদকে নিয়ে মন্তব্য করায় ক্ষোভ প্রকাশ করে চকরিয়ায় মিছিল এনসিপির সমাবেশের মঞ্চ ভাঙচুর করেন দলটির নেতাকর্মীরা। জামায়াতের উদ্দেশ্যে ফজলুর রহমান বললেন, ভোটের বেলায় গলা চিপা দেশ কেন? বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমান জামায়াত ইসলামীকে উদ্দেশ্য করে বলেছেন, 10 লাখ লোকের মিটিং করছে, 100 কোটি টাকা খরচ করছে, বাপের বেটা হইলে ভোটে আয়, ভোট কর, ভোটের বেলায় গলা চিপা দেশ কেন? অনুষ্ঠানে মুক্তিযুদ্ধের পক্ষের সব শক্তিকে তারেক রহমান ও খালেদা জিয়ার নেতৃত্বে এক হওয়ার আহ্বান জানিয়ে ফজলুর রহমান বলেন, জামায়াত সম্পর্কে সাবধান, রাজাকার আলবদর সম্পর্কে সাবধান। আর আমি এসব বললেই ফজলুর রহমানকে থামাতে হবে। আমার দলও প্রথমে আমাকে ভুল বুঝেছে, কিন্তু এখন আমার দলের স্লোগান জামায়াত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়, it's better late than never. শেষে এসে হলেও বুঝতে পারছে আমার দল। সমালোচকদের উদ্দেশ্যে ফজলুর রহমান আরও বলেন, আমারে নিয়ে ইউটিউবে অনেক কথা হয়, আমাকে নাকি দল থেকে এক্সপেল করে ফেলেছে। আমি এই দেশে কথা বলি আওয়ামী লীগকে ক্ষমতায় আনার লাগি না। আমি প্রথম বলছি আওয়ামী লীগের আ লিখতে আরো 10 বছর লাগবে। এখনো এই কথা বলি। আমি যে পক্ষে বলি সেটা হলো মুক্তিযুদ্ধের পক্ষে। কারণ যখন আমি বুঝতে পারছি জামায়াতের চরিত্র ঠিক হয়েছে না, তারা বলে এই দেশে মুক্তিযুদ্ধ হয়েছে না, আর ছাত্র শিবির বলে যারা অস্ত্র হাতে যুদ্ধ করেছিল আল্লাহর কাছে মাপ চাওয়া লাগবে। তখন আমি আর সহ্য করতে পারি না। আমি মুক্তিযোদ্ধার কমান্ডার ছিলাম, রাজাকারের বাচ্চারা এখন কইব মুক্তিযুদ্ধ হয় নাই, আর আমি ছাইরা দিব। এখনো কিন্তু ফজলুর রহমান জীবিত আছে, এখনো কিন্তু মুক্তিযোদ্ধারা জীবিত আছে, প্রয়োজনে আবার যুদ্ধ হবে। নড়াইলে আওয়ামিলিগ বিএনপি সংঘর্ষে আহত 20। রাজনৈতিক আধিপত্য বিস্তার নিয়ে নড়াইলে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামিলিগ ও বিএনপির মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের অন্তত 20 জন আহত হয়েছেন। আহতদের মধ্যে 15 জনকে নড়াইল সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে, অন্যদের স্থানীয়ভাবে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। শনিবার বেলা 11:30টার দিকে সদর উপজেলার চণ্ডীবরপুর ইউনিয়নের গন্ধর্বখালী গ্রামে এ সংঘর্ষের ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা গেছে, দীর্ঘদিন ধরে এলাকায় রাজনৈতিক আধিপত্য বিস্তার নিয়ে চণ্ডীবরপুর ইউনিয়নের 2 নং ওয়ার্ড আওয়ামিলিগ সভাপতি সাইদুর রহমান মোল্লা এবং একই ওয়ার্ড বিএনপির সভাপতি আব্দুর রউফ মোল্লার মধ্যে বিরোধ চলে আসছিল। শুক্রবার বিকেলে আওয়ামিলিগ নেতা সাইদুর রহমান মোল্লার সমর্থক জিল্লুর রহমানকে প্রতিপক্ষের লোকজন মারধর করেন। এরই জেরে শনিবার বেলা 11:30টার দিকে উভয় পক্ষ দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। এতে উভয় পক্ষের অন্তত 20 জন আহত হয়। কক্সবাজারে মহাসড়কে টায়ার জ্বালিয়ে নিষিদ্ধ ছাত্রলীগ যুবলীগের বিক্ষোভ। কক্সবাজারের চকরিয়ায় মহাসড়কে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করেছেন নিষিদ্ধ ছাত্রলীগ ও যুবলীগের নেতাকর্মীরা। শনিবার দিবাগত রাত 12:30টার দিকে উপজেলার সরকারি কলেজ গেট এলাকায় চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে তারা বিক্ষোভ করেন। বিক্ষোভের কয়েকটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ভিডিওতে দেখা যায়, চকরিয়া সরকারি কলেজের গেটে কয়েকটি টায়ারে পেট্রোল ঢেলে আগুন দিচ্ছেন কয়েকজন। এ সময় তারা শেখ হাসিনাকে নিয়ে বিভিন্ন স্লোগান দেন। তাদের কয়েকজনের মাথায় হেলমেট পরা মহাসড়কের একপাশে টায়ার জ্বালালেও অন্য পাশ দিয়ে কয়েকটি বাস নির্বিঘ্নে চলাচল করতে দেখা যায়। এক পর্যায়ে পুলিশের গাড়ির সাইরেন শুনে বিক্ষোভকারীরা সেখান থেকে সটকে পড়েন।
রাজধানীর পল্লবীতে বাসে আগুন দিল দুর্বৃত্তরা। রাজধানীর পল্লবী এলাকায় বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। শনিবার রাতে এ ঘটনা ঘটে। কেউ আহত হননি বলে জানা গেছে। পল্লবী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শফিউল আলম গণমাধ্যমকে এ তথ্য জানান। ওসি বলেন, রাত ৮টার দিকে পল্লবীর সিরামিক রোডে দাঁড়িয়ে থাকা বিকল্প পরিবহনের একটি বাসে আগুন দিয়ে পালিয়ে যায় দুর্বৃত্তরা। খবর পেয়ে ফায়ার সার্ভিসের সদস্যরা দ্রুত বাসের আগুন নিভিয়ে ফেলেন। ঘটনাস্থল ও এর আশপাশের সিসিটিভির ফুটেজ সংগ্রহ করা হচ্ছে। পুলিশ বিষয়টি সর্বোচ্চ গুরুত্ব দিয়ে তদন্ত করছে। ফায়ার সার্ভিস সদর দপ্তর নিয়ন্ত্রণ কক্ষের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা শাহজাহান বলেন, নাশকতার উদ্দেশ্যে বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। খবর পাওয়ার সঙ্গে সঙ্গে ফায়ার সার্ভিসের সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে আগুন নিভিয়ে ফেলেন। তবে এর আগে বাসটি সম্পূর্ণরূপে পুড়ে যায়। ধারণা করা হয়, নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের হরতাল ঘোষণা ও বাস্তবায়নের অংশ হিসাবে বাসটিতে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। রাতের আধারে সড়ক অবরোধের চেষ্টা নিষিদ্ধ ছাত্রলীগের, বিএনপি দিল ধাওয়া। ঢাকা শরীয়তপুর সড়কের নড়িয়া উপজেলার নশাসন মাঝিরহাট এলাকায় গাছ ফেলে ও আগুন জ্বেলে সড়ক অবরোধের চেষ্টা হয়েছে শনিবার দিবাগত রাত 11:45টার দিকে। প্রত্যক্ষদর্শীরা জানান, ২০ থেকে ২৫ জনের একটি দল গাছ, পাটকাঠি ও টায়ারে আগুন ধরিয়ে দেন এবং নিষিদ্ধ ছাত্রলীগের পক্ষে নানা স্লোগান দিয়ে হরতাল সফল করার ডাক দেন। স্থানীয় বিএনপি নেতাকর্মীরা জানান, অবরোধের খবর পেয়ে তারা ওই দলটিকে ধাওয়া দিয়ে সড়ক থেকে সরিয়ে দেন। পরে যান চলাচল স্বাভাবিক করা হয়। ঘটনার ভিডিও শরীয়তপুর জেলা ছাত্রলীগ ও verified Bangladesh Students League Facebook পেজে পোস্ট করা হয়েছে। ফরিদপুরে থানার সামনে বাসে আগুন। ফরিদপুরে হাইওয়ে থানার সামনে থাকা জব্দ হওয়া একটি বাসে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। তবে আগুনের সূত্রপাতের বিষয়টি জানাতে পারেনি হাইওয়ে পুলিশ। গতকাল শনিবার রাত 11:45টার দিকে জেলা সদরের করিমপুর হাইওয়ে থানা সংলগ্ন ঢাকা খুলনা মহাসড়কে এ ঘটনা ঘটে। খবর পেয়ে ফরিদপুর ফায়ার সার্ভিস গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। ঘটনাস্থল কোতোয়ালি থানা পুলিশ ও পুলিশের বিশেষ টিম পরিদর্শন করেছেন।